জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীর নায়ক নায়িকা অর্থাৎ অঙ্কিতা মল্লিক এবং সৌম্যদীপ মুখোপাধ্যায় নাকি বাস্তবেও প্রেম করছে। কথাটা কি সত্যি? চলুন জেনে নেব। কথাই বলে তারকাদের প্রেমের খবর নাকি কখনো চাপা থাকে না। তবে এ কথা কতটা সত্যি তা বলা বড় মুশকিল। এই যেমন টলিপাড়ায় কান পাতলেই শোনা যায় জি বাংলার হিট সিরিয়াল জগদ্ধাত্রীর নায়ক নায়িকা নাকি প্রেম করছেন। জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিক এবং স্বয়ম্ভু ওরফে সৌম্যদীপ মুখোপাধ্যায়ের রিয়েল লাইফের ভালোবাসা নাকি পৌঁছেছে রিয়েল লাইফেও। একথা অবশ্য একেবারেই মানতে নারাজ দুজনেই। তবে সম্প্রতি অভিনেত্রীর দেওয়া একটি পোস্টকে ঘিরেই এই জল্পনা আরও বেড়ে গেছে। মূলত রাফ অ্যান্ড টাফ চেহারাতেই দর্শক দেখতে পায় অঙ্কিতা মল্লিককে, তবে তিনি এবার লাস্যময়ী রূপে। আর তার হাতে রয়েছে দুটি প্ল্যাকার্ড, একটিতে লেখা আকাশে বাতাসে ভালোবাসা, আপনি কিসের খোঁজ করছেন? আর অপরটি আরও সাংঘাতিক, তুমি কি কিছু মনে করবে যদি আমি একটা চুমু খাই? অঙ্কিতার এই পোস্টকে ঘিরেই বেঁধেছে গোল। যদিও স্বয়ম্ভু অর্থাৎ সৌম্যদীপ এক সাংবাদিক মাধ্যমকে জানিয়েছেন তারা কেবলই বন্ধু, তাদের মধ্যে বন্ধুত্ব ছাড়া আর কিছুই নেই। জগদ্ধাত্রী করতে গিয়ে তাদের মধ্যে ভালো সম্পর্ক, বন্ডিং তৈরি হয়েছে, তাই হয়তো লোকে বাস্তবেও ভাবছে তাদের কাপল। আর অঙ্কিতা জানিয়েছেন রিল আর রিয়েল দুটো কিন্তু একেবারেই আলাদা। আমরা একসঙ্গে রিলস বানাই, ট্রেন্ডিং গানে নাচ করি, কিন্তু তার বাইরে আমাদের মধ্যে কিছু নেই। আমার এখন এই মুহূর্তের একমাত্র ফোকাস পুরোপুরি কাজে। তবে শেষে এটা বলাই যায়, কিছু রটলে কিছু তো বটে। আপনাদের কি মনে হয়? আপনারা কি চাইবেন এই রিয়েল লাইফে হিরো হিরোইনকে রিয়েল লাইফেও? কমেন্টে জানান। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।